আওয়ামী লীগের কেউ আক্রমণ করতে আসলে তাদের হাত ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ক্ষমতায় গেলে সবকিছুতে ভারসাম্য আনবে তার দল। এ সময় নেতাকর্মীদের আওয়ামী লীগের চরিত্র ধারণ না করার নির্দেশও দেন মির্জা ফখরুল। শেখ হাসিনার ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় সব ধরনের সহযোগিতা করেছে জাতীয় পার্টি, এমন অভিযোগ করেন বিএনপি নেতারা।
৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতে রাজধানীতে শোভাযাত্রার ঘোষণা দিয়েছিল বিএনপি, কিন্তু জনদুর্ভোগের কথা চিন্তা করে তা বাতিল করে বৃক্ষরোপণ ও পরিচ্ছন্নতা কর্মসূচি হাতে নেয় ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি। উত্তরায় পরিচ্ছন্নতা কর্মসূচি পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে যোগ দেন বিএনপির মহাসচিব। হুঁশিয়ারি দিয়ে বলেন, অরাজকতা করলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে আওয়ামী লীগকে।
অনেক গুজব চারদিকে, তাই না? গুজবে কান দেবেন না, কারণ গুজব গুজবই। আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য আওয়ামী লীগ ওই ভারতবর্ষ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমান এই গুজব ছড়াচ্ছে। আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমাদের মধ্যে ঐক্য, ঐক্য নিয়ে আমরা জয় করবো ইনশাআল্লাহ।
পরে খাল পরিচ্ছন্নতা কর্মসূচি উদ্বোধন করেন বিএনপির মহাসচিব। এর আগে সকালে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় রুহুল কবির রিজভী বলেন, ফ্যাসিবাদের অনুসারীদের নিরাপত্তার দায়িত্ব নেয়ার প্রশ্নই ওঠে না।
শেখ হাসিনার আওয়ামী ফ্যাসিবাদকে কারা রক্ষা করেছে তাদের তো বন্ধুরা আমার আইনের আওতায় অবশ্যই তাদের বিচার জনগণ দেখতে চায়। আমরা নিজেরা যেখানে আক্রান্ত, আমরা অন্য কেউ অত্যাচারিত হোক, অন্য কেউ লাঞ্ছিত হোক, নির্যাতিত হোক, সেটা আমরা চাই না।
এছাড়া দুপুরে মুগদায় বালুর মাঠে বৃক্ষরোপণ ও খাল পরিষ্কার কর্মসূচিতে যোগ দিয়ে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, ভোট নিয়ে ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকতে হবে।
আপনারা ভোটটা যাতে না দিতে পারেন তার মধ্যে একটা ষড়যন্ত্র আছে, কিছু অনুমান করা যায় কিন্তু চোখে দেখা যায় না, কারণ চিহ্নিত শত্রু মোকাবেলা করা সহজ, সেই কারণে সদা সজাগ থাকবেন।
অন্যদিকে দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুকে দেখতে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে দুষ্কৃতকারীদের হামলায় আহত জাগপা সভাপতি খন্দকার লুৎফর রহমানকে দেখতে ইসলামী ব্যাংক হাসপাতালে যান তিনি। Farhana Juthi, DBC news, Dhaka.